ওইখানে কতগুলা মেডিসিনের পানি আসে, এগুলোর জন্য আপনার মাছগুলো সবগুলো মরে যায়।
প্লাস্টিক পলিথিন, পলি পলিথিনের কারণে আমার বেশি, আমার মনে হয় বেশি, কারণ ড্রেজিং করলে দেখে যায় প্রচুর পলিথিন, পলিথিনের অভাব নাই ধরেন।
সিটি কর্পোরেশনে যে কিছু সুইচ গেট করছে, এই সুইচ গেটের ওগুলোর কারণে কিছু মালা এই আপনার এই যে পলি এখন জমতেছে।
চট্টগ্রামের প্রাণ, ঐতিহ্য আর গৌরবের প্রতীক কর্ণফুলী নদী আজ দখল আর দূষণের করুণ শিকার। একসময় এই নদীর বুকে গড়ে উঠেছিল বন্দরনগরীর বাণিজ্য, সংস্কৃতি ও সভ্যতার ধারাবাহিকতা। কিন্তু আজ প্লাস্টিক বর্জ্যের স্তূপে ভরে গেছে নদীর প্রতিটি মোহনা, প্রতিটি ঘাট।
কর্ণফুলী নদীকে বাঁচা নদীকে বাঁচাইতে হলে আপনার সবাইকে সচেতন হইতে হবে, একেবারে সব স্তরের লোককে সচেতন হইতে হবে, পলি মুক্ত লাগতে হবে। সিটি কর্পোরেশনে যে কিছু সুইচ গেট করছে, এই সুইচ গেটের ওগুলোর কারণে কিছু মালা এই আপনার এই যে পলি এখন জমতেছে।
না, অবশ্যই এটা নদীর ক্ষতি হচ্ছে না আমাদের জন্য, সবার জন্য ক্ষতি। এটা এটা নদী দিয়ে আমাদের চলাচল না, এটা দিয়ে আমরা মাছ নষ্ট হয়ে যাচ্ছে এগুলাই আপনার নদীর পানি, আর তারপরে আমার ওইখানে কতগুলা মেডিসিনের পানি আসে, এগুলোর জন্য আপনার মাছগুলো সবগুলো মরে যায়।
অব্যবস্থাপনা, সচেতনতার অভাব আর নির্দিষ্ট কোনো বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ না থাকায় কর্ণফুলীতে নেমে আসছে নগরীর হাজার টন প্লাস্টিক বর্জ্য। বাজার, শিল্প কারখানা থেকে শুরু করে বাসাবাড়ি ব্যবহার শেষে এসব প্লাস্টিক কোনো নিয়ন্ত্রণ ছাড়াই ফেলা হচ্ছে সরাসরি নদীতে। ফলে নদীর পানি হয়ে উঠছে মারাত্মকভাবে দূষিত, নষ্ট হচ্ছে নদীর পরিবেশ ব্যবস্থা।
অনেকে ধরেন ডাস্টবিন রেখে নদীতে এসে ময়লা ফেলে, ধরেন আপনি দেখলেও বুঝতে পারবেন ধরেন কিছু ময়লা নদীতে পড়তেছে। প্লাস্টিক পলিথিন, পলি পলিথিনের কারণে আমার বেশি, আমার মনে হয় বেশি, কারণ ড্রেজিং করলে দেখে যায় প্রচুর পলিথিন, পলিথিনের অভাব নাই ধরেন। আমরা চাচ্ছি ধরেন মানুষ সচেতন হোক, যাতে পলিথিন প্লাস্টিক এগুলো যাতে নদীতে না ফেলুক, নদীটা রক্ষা পাক, এটা আমরা চাচ্ছি।
আমাদের প্রত্যেকেরই নিজ নিজ জায়গা থেকেই সতর্ক হতে হবে। এটা আসলে কেউ ওইভাবে করে দিবে না, হয়তোবা কোনো একটা দল বা গোষ্ঠী একটা সময় ক্ষণস্থায়ীভাবে চেষ্টা করবে পরিষ্কার করার জন্য, কিন্তু ওটা স্থায়ী সমাধান না। আমরা আমাদের জায়গা থেকে যদি এটা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি সবাই মিলে, তাহলে সম্ভব এটা স্বাভাবিক গতিটা ঠিক রাখার জন্য।
বিশেষজ্ঞরা বলছেন, প্লাস্টিক বর্জ্য কেবল নদীর জলজ জীববৈচিত্র্যকে ধ্বংস করছে না, বরং তা ধীরে ধীরে মানুষের জীবনেও ভয়াবহ প্রভাব ফেলছে। মাছের পেটে গিয়ে মাইক্রোপ্লাস্টিক প্রবেশ করছে মানুষের খাদ্য শৃঙ্খলে। এতে দীর্ঘমেয়াদী সৃষ্টি হতে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি।
এখন মানুষের ময়লা আবর্জনা এগুলা যেখানে সেখানে যত্রতত্র করে ফেলে রাখে, বুঝছেন? যার কারণে এই মানুষের ময়লা ফেলার জায়গা না থাকার কারণে মানুষ ওইগুলা বিভিন্ন ড্রেনে ফালায়, ড্রেনের থেকে প্লাস্টিক বর্জ্যগুলা ড্রেনের মাধ্যমে কর্ণফুলী নদীতে আসে, যার কারণে কর্ণফুলী নদী তার আগের বৈচিত্র্য যেটা আছে বৈচিত্র্যহীন হয়ে পড়েছে, এখন বৈচিত্র্য হারিয়ে ফেলছে।
সাক্তার খাল থেকে আসে, এখানে পাবলিকেও ফালায়, বাসা বাড়ি যারা আছে সবাই এরা ফালায়। এটা অনেক ক্ষতিকর নদী, এটা ময়লাটা ফসা না, না ফসানো মানে একটা থাকতে এটা বইরে পার হয়ে যায়।
চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নদীকে রক্ষায় নেই কার্যকর উদ্যোগ। বিভিন্ন সময়ে অভিযান চালানো হলেও তা ছিল শুধুই দেখানোর জন্য। দখল আর দূষণের দাপটে কর্ণফুলী আজ মুমূর্ষু। স্থানীয়রা বলছেন, কর্ণফুলীকে বাঁচাতে হলে অবিলম্বে প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নিতে হবে। নদী দখলমুক্ত করার পাশাপাশি গড়ে তুলতে হবে টেকসই বর্জ্য ব্যবস্থাপনা। অন্যথায় বন্দরনগরী ঐতিহ্যবাহী এই নদী একদিন হারিয়ে যাবে ইতিহাসের পাতায়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।